এই মুহূর্তে যে ডিসকাশনটা আমি করতে চাই, গত বিশ্বকাপে যেমন অনেক কিছু এলোমেলো ঘটেছিল ভারতে, এবং যেই বিশ্বকাপে শেষ পর্যন্ত বাংলাদেশ দল অনেক প্রত্যাশা জাগিয়েও শেষ মুহূর্তের গুবলেটে কোনো প্রত্যাশাই পূরণ করতে পারেনি, বরং বিতর্ক সঙ্গী হয়েছে, যে বিতর্কগুলোর এখন পর্যন্ত কোনো সমাধান আমরা পাই নাই। এবারে টি20 বিশ্বকাপেও সেটার ধারাবাহিকতা এবং চরম ধারাবাহিকতা বজায় রেখেছেন চন্ডিকা হাথুরুসিংহে এবং তার কোম্পানি। আমাদের খেয়াল করে দেখি, এবারের বিশ্বকাপে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু ইস্যুস তৈরি হয়েছে যেই ব্যাপারটা নিয়ে Bangladesh cricket বোর্ড পর্যন্ত বিব্রত, বিরক্ত এবং অনেক ক্ষেত্রে তারা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে। গেল বিশ্বকাপের উত্তর অনেক ইস্যুতেই যেই ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত খুঁজে পায়নি, এখন পর্যন্ত সার্চিং, সেই ক্রিকেট বোর্ড বর্তমান বাংলাদেশ দলের কোচিং স্টাফদের কর্মকাণ্ড এবং ম্যানেজমেন্টে কোনো লোকালকে কোনোভাবে অ্যালাউ না করার যে প্রবণতা এবং ফাইনালি যে অন্যায় করা হয়েছে, যে প্রতারণা করা হয়েছে পুরো দেশের সাথে এবং ক্রিকেটারদের সাথে, সিলেকশন প্যানেলের সাথে ইভেন, সেটার উত্তরের খোঁজে। আসলে ঘটনাটা কি, এত কথা আমি বাড়াবো না, মূল ঘটনায় আসি। দেখুন, বাংলাদেশের যে 15 সদস্যের স্কোয়াডটা সিলেক্টেড করা হয় এবং গাজী আশরাফ হোসেন লিপু ভাই যে দলটা ঘোষণা করেছিলেন, সেই সময়টা এটা নিয়ে অনেক সমর্থন ছিল, অনেক আলোচনা ছিল, অনেক বিতর্ক ছিল এবং থাকবে। একটা জাতীয় দল যখন ঘোষণা করা হবে, সেই দলটা BCB হোক, বিসিসিআই হোক, যেই যারাই করুক না কেন, সেটা নিয়ে আলোচনা সমালোচনা থাকবে, এটা খুব এক্সপেক্টেড, এটা নিয়ে সিরিয়াস হওয়ার কিছু নেই। কিন্তু সেই পার্টিকুলার দলটাকে নিশ্চয়ই selection panel according to the comments from the team management or coaching staffs তারা বেস্ট ওয়েতে গড়ার এবং অ্যানাউন্স করার চেষ্টা করেছে। দলের সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা ছিল, সবচেয়ে বিতর্কের জায়গা যেটা ছিল, সেটা হচ্ছে সাইফুদ্দিন কেন নেই। শেষ মুহূর্তে মিরাজ 17 সদস্যের দলে ঢুকতে ঢুকতে বাদ পড়ে গেলেন। ওই ব্যাপারটাকে বাদ যদি দেই, সাইফুদ্দিন কেন নেই এবং সাইফুদ্দিনের জায়গায় যেহেতু 15 সদস্যের দল, তার জায়গাটা দলে হচ্ছে না এবং সেই জায়গায় হচ্ছে আমরা হচ্ছে চতুর্থ স্পিনার নিয়ে যাচ্ছি তানজিম সাকিব, তার উপর আস্থা রাখা হয়েছে, অল ওকে। কিন্তু এই সাইফুদ্দিন না থাকার পরে তানজিম সাকিব যখন 11-এ সুযোগ পেলেন এবং তিনি প্রমাণ করলেন যে সিলেকশন প্যানেলে সেই ডিসিশনটা প্রপার ছিল, ঠিক ছিল, 100% ঠিক ছিল, তারপর কিন্তু আসলে তার নির্বাচন প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু যেই 15 সদস্যের দল গাজী আশরাফ হোসেন লিপু, আব্দুর রাজ্জাক এবং হান্নান সরকাররা পাঠিয়েছিল, সেই দলের ইফিসিয়েন্ট ক্রিকেটারকে অনেকটা ব্যক্তি পছন্দ অপছন্দের হিসাব নিকাশে যেভাবে সাইলেন্স করে দেওয়া হয়েছে, খেলানোই হয়নি, প্রয়োজন যখন ছিল খুব বেশি, যে সময় বাংলাদেশ দলের একজন ওই পার্টিকুলার অ্যাটাকিং রোলে খেলানোর কথা থাকলেও তাকে খেলানোর দরকার ছিল, সেই শরীফুল ইসলামকে যখন অফ করে দেওয়া হয়, এটা কোনোভাবেই Bangladesh cricket বোর্ডের বোধগম্য না।
চন্ডিকা হাথুরু সিং যে কাজটা করেছেন সেটা করেছেন যে তানজিম সাকিবের পারফরমেন্সটাকে এমনভাবে দেখানোর চেষ্টা করেছেন যে ওই জায়গাটায় আসলে আর আমার কোনো পেসার নেওয়ার জায়গা নেই। সাদা দৃষ্টিতে দেখলে কিন্তু মনে হতেই পারে যে তানজিম সাকিব খুব ভালো করেছেন, অসাধারণ করেছেন, বাংলাদেশের ম্যাচ উইনিং পারফরমেন্সেস গুলো তানজিম সাকিব এবং রিশাদ এই দুজন বোলারই তো করেছেন, একজন লেগ স্পিনার আরেকজন পেসার। কিন্তু পার্টিকুলার দুই ম্যাচ নিয়ে আসলে এই মুহূর্তে সবচেয়ে বড় অস্বস্তি, এবং এই দুই ম্যাচে তিনি এভাবে কেন 11 করলেন, চন্ডিকা হাথুরু সিং এককভাবে এটা করেছেন, নাজমুল হোসেন শান্ত কিংবা অন্য কারো মতামতের এখানটায় গুরুত্ব নেই, এবং খালেদ মাহমুদ সুজনরা কথা বলেন দেখে তাদেরকে এখান থেকে তাড়িয়েও দেওয়া হয়েছে। সেই প্রশ্নটা আসলে সামনে আসছে। একটা হচ্ছে ভারতের বিপক্ষে যখন বাংলাদেশ খেললো সেই ম্যাচে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা ওপেন করবেন, through out the world cup তারা সেটা করছেন, এবং এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার, সবাই জানি। এখন আমরা যারা বাম হাতি ডান হাতি কম্বিনেশন নিয়ে কথা বলছি, নাজমুল হোসেন শান্ত তাওহিদ হৃদয়কে কেন 6 নম্বরে নামানো হয়েছে সেটার ব্যাখ্যা দিতে গিয়েও যখন বলেন যে রাইটি লেফটি কম্বিনেশনের জন্য হৃদয়ের মতো এই বিশ্বকাপের অন্তত বেস্ট ক্রিকেটারকে, সুইট হিটারকে 6 নম্বরে নামিয়েছে, আবার তার দলই হচ্ছে প্রথম 3 উইকেট যাওয়া পর্যন্ত তারা হচ্ছে ওই 12.1 ওভারে 116 চেস করবে, এই কথাও বলছে। মানে যেই রানটা আমি চেস করবো অল্প ওভারের মধ্যে, তখন তো আমার অন্তত ব্যাটিং পজিশন চেঞ্জ করলে হলেও হৃদয়কে উপরে তোলা দরকার, সেখানটা আমরা রাইটি লেফটি কম্বিনেশন মেনেছি। কিন্তু বিরাট রোহিতের মতো ব্যাটাররা যখন ইন্ডিয়া ইনিংস ওপেন করেছে তখন আমার left arm fast bowler Shoriful Islam, এবং বিশ্বকাপের আগেও তিনি 1 নম্বর চয়েস ছিলেন, ভারত ম্যাচের সময় চোখ বন্ধ করে একজন কেউ যদি নেওয়া হয় বোলিং অ্যাটাকে সেটা শরীফুল ইসলাম হওয়ার কথা, তাকে নেওয়া হয় নাই। মানলাম সেই পর্যন্ত ঠিক আছে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে, যেই ম্যাচ আমার জন্য এত ইকুয়েশন তৈরি করেছে, আগের রাতে তো আমরা জানি যে বাংলাদেশের লক্ষ্যটা আসলে কি, বাংলাদেশকে যে এই রানটা করতে হবে অথবা এত ব্যবধানে জিততে হবে, সেটা আগের রাতে যখন অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার খেলাটা হয়েছে তখনই আমরা জেনে গেছি। এই জানার পরেও এবং একই সাথে আফগানিস্তানের দুই ওপেনার দুজনই রাইট হ্যান্ডার ব্যাটার, এই ব্যাপারটাও ক্লিয়ার হবার পরেও তারাই ওপেন করবে জানার পরেও, এবং বাংলাদেশকে শুরুতে উইকেট নিতে হবে, বাংলাদেশ পরে ব্যাটিং করুক আর আগে ব্যাটিং করুক, প্রতিপক্ষের উইকেট তো নিতে হবে, এবং রাইট হ্যান্ডার ব্যাটারদের এগেনস্টে আমার প্ল্যানটা হবে আমার left hand fast bowler যিনি রয়েছেন তাকে বেস্ট অপরচুনিটি দিয়ে দলে পিক করা। দুঃখজনক হলেও সত্য, ওই ম্যাচেও 200% যদি একজন বোলারকেও খেলানোর দরকার ছিল according to the Afghanistan team plan এবং অ্যাকর্ডিং টু our attack, Shoriful ইসলামকে নেওয়া হলো না। এবারের বিশ্বকাপ বাংলাদেশের সবচেয়ে premium pace bowler Shoriful Islam কোনো ম্যাচ না খেলে শেষ করলেন, কোনো ম্যাচ না খেলে শরীফুল ইসলাম বিশ্বকাপ শেষ করেছেন। একবার ভাবুন তো বিশ্বকাপ শুরুর আগে সিচুয়েশনটা কি ছিল। তানজিম সাকিব ভালো করেছেন, no doubt, he must be chosen to the team, to the 11। But যেই সময়টা আমি মাত্র দুজন পেসার খেলালাম, ওই দুজন পেসার যখন খেলালাম তখন আমি শরীফুলকে পিক করবো না, ভারত ম্যাচের কথা আমি বলছি। কিংবা আমি আফগানিস্তানের বিপক্ষে যখন খেলতে নামলাম, আমার সেমিফাইনাল ইকুয়েশন ভাই সামনে, তখনও আমি শরীফুলকে খেলাবো না, খেলানো হয় নাই।
যে প্রতারণা করা হয়েছে, যে ঘটনা ঘটানো হয়েছে, BCB এই ব্যাপারে কোনো ব্যাখ্যা পাইতেছে না। কার সাথে কথা বলবে? নাজমুল হাসান পাপন নানা জায়গায় Bangladesh cricket বোর্ডে অন্য দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কাছে ব্যাখ্যা জানতে চেয়েছেন এবং তারাও সেই ব্যাখ্যা দিতে পারছেন না। Chandika Hathurusingha above everything. Second point যেটা, তানভীর ইসলামকে নেওয়া হয়েছে, তারও বিশ্বকাপ শেষ হয়েছে কোনো ম্যাচ না খেলে। একটা ম্যাচ তো সুযোগ পেতেন ভাই। যখন আপনি দেখছেন আমার left arm orthodox Shakib Al Hasan কার্যকর হচ্ছেন না, এবারে বিশ্বকাপে সাকিবের বোলিং খুব একটা ভালো হয় নাই, সাকিব আল হাসান তার নামের প্রতি সুবিচার করতে পারেননি, সাকিবের টি-20 থেকে রিটায়ারমেন্ট করা উচিত, এই ধরনের আলোচনাও আসছে, সেটা অন্য আলোচনা, অন্য প্রেক্ষাপট। কিন্তু যখন আমার বাঁহাতি স্পিন কাজে লাগছে না এবং বিশ্বকাপ দল অ্যানাউন্স করার সময় লিপু ভাইরা বলেছেন যে ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশনে আমরা বিবেচনায় রেখেই তানভীরকে নিয়েছি, এটা তো গাজী আশরাফ হোসেন লিপুর কথা না, বেসিক্যালি এটা কোচিং স্টাফ এবং টিম ম্যানেজমেন্ট তাকে বলেছে এরকম কন্ডিশনে আমরা একজন অতিরিক্ত বাঁহাতি স্পিনার নিতে চাই, এই তো হিসাব। সেই হিসাব মিলাতে গিয়ে বাংলাদেশ যখন ওয়েস্ট ইন্ডিজে খেললো এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে 5টা ম্যাচ খেললো, কোনো ম্যাচেই প্রয়োজন বোধ হলো না যে তানভীরকে খেলানো যেতে পারে। 13 জন সদস্য নিয়ে যেই দলের ক্রিকেটাররা আসলে আউট অফ ফর্ম ছিলেন, সেই দলের মাস্টার, হেডমাস্টার স্যাটিসফাইড ছিলেন ওই 13-র মধ্যে ঘুরপাক খেতেই। সৌম্য সরকারকে নানা সময় দলভুক্ত করেছেন ঠিকই, অপ্রয়োজনে দলভুক্ত করেছেন ঠিকই, হৃদয়ের আগে ব্যাটিং এ পাঠিয়েছেন ঠিকই, কিন্তু আবার যখন শরীফুলকে প্রয়োজন, যখন তানভীরকে প্রয়োজন, শরীফুলের প্রয়োজন তো মাস্ট। মানে আপনার দুজন ডানহাতি ব্যাটার ওপেন করছেন এবং বাংলাদেশ দল পৃথিবীর আল্লাহর ওয়াস্তে একটাই দল যারা হচ্ছে লেফটি রাইটি কম্বিনেশনে খুব বিশ্বাস করে, সেই দল তার সেরা বাঁহাতি স্পিনার, বাঁহাতি পেসারকে ব্যবহার করলো না। যে ঘটনাগুলো ঘটেছে এগুলোর ব্যাখ্যা কেউ দেবে না, এবং ব্যাখ্যা চাইলে এমন ব্যাখ্যা দেওয়া হবে, Bangladesh cricket বোর্ড অফিসিয়ালি যখন এই প্রশ্নগুলো আমি বা আমরা করব, এমন ব্যাখ্যা দিবে মনে হবে যে যা ঘটেছে এটাই ঘটাচ্ছিল, এটাই বেস্ট ডিসিশন ছিল। আসলে কি ছিল ভাই? বাংলাদেশ ক্রিকেটকে যেভাবে লজ্জিত করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের যে Bangladesh cricket বোর্ডের যে আসলে বড় কোনো লক্ষ্য নেই, চন্ডিকা হাথুরুসিংহে কিংবা নাজমুল শান্তর সেই স্টেটমেন্ট যে আমরা আসলে সেমিফাইনালের লক্ষ্যে 3 উইকেট পড়ে যাওয়ার পর খেলবো না, এই যে কথাবার্তা Bangladesh cricket বোর্ডকে কতটুকু বিব্রত করেছে, লজ্জিত করেছে, লক্ষ্যহীন ক্রিকেট বোর্ড এরকম একটা ভাইবস দেওয়ার চেষ্টা করেছে। একবার ফিল করার চেষ্টা করুন। আমি জানি না আপনারা ফিল করতে পারবেন কিনা, আমাদের সেই ফিলটা খুব বেশি হয় ভাই। সবাই ভালো থাকবেন।